প্রত্যেকটি মানুষের ভিতরে Allah মেমোরি দিয়েছেন কয়টা? সিসি ক্যামেরা কয়টা? এই সিসি 5টা সিসি ক্যামেরা, যা কিছু কি ক্যামেরা বন্দী হচ্ছে আর সবটা জমা হচ্ছে কোথায়? সুবহানাল্লাহ। কই যাবেন? কোথায় যাওয়ার রাস্তা আছে? অন্ধকারে, আবদ্ধ ঘরে, রুম বন্ধ করে, পানির নিচে, আকাশে, যেখানেই যাবেন মেমোরি কটা লাগা আছে আপনার সাথে। প্রত্যেকটি মানুষকে Allah রাব্বুল আলামিন 5টি সিসি ক্যামেরা দিয়ে আবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। আপনি একটা কথা, আপনি একটা কথাও যেটা মুখ থেকে বের করেছি সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ হয়ে গেছে। ঠিক বিশ্বাস করেন আপনারা? সঙ্গে সঙ্গে আপনি মস্করা করে বলেন, রাগ করে বলেন, ভালোবাসা নিয়ে বলেন, যেটাই বলবেন সঙ্গে সঙ্গে কি ক্যামেরা বন্দী হয়ে গেছে, আপনার মেমোরিতে জমা হয়ে গেছে সঙ্গে সঙ্গে। হ্যাঁ, এটা যদি গুনার হয়, এটা যদি Allah বিরোধী হয়, এটা যদি ইসলাম বিরোধী হয়, এটা যদি Allah কে রাগান্বিত করার জন্য হয়, তাহলে আপনি যদি তওবা করেন, তওবাতুন নাসুহা করেন, মেমোরি থেকে এটা ডিলিট করে দেওয়া হয়, কিন্তু অরিজিনাল মেমোরিতে ডিলিট করার পরেও থেকে যায়, যায় না? দেখেন না, মোবাইলে অনেক সময় অ্যাপসের মধ্যে আসে যে 10 বছরের আপনার পুরানো স্মৃতিগুলো যদি আবার ডাউনলোড করতে চান, এই জায়গায় কি করেন, আসে না? ডিলিট করে দিয়েছেন, কিন্তু তারপরে এটা মেমোরিতে আছে। আপনার আমার গুণাগুলো আমাদের মেমোরিতে জমা হয়, তওবা করার কারণে সেইখানে এগুলি Allah কেটে দেন, মেমোরি থেকে কি সাফ করে দেন। আবার যে গুনাহ করছি গুনাহগুলোর জায়গায় নেকি লিখে দেন, কিন্তু অরিজিনাল গুনাহগুলো Allah লুকায় রাখেন। সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষের সাথে Allah র সাথে কি হবে? নাজোয়া হবে, নাজোয়া, দিদার। প্রত্যেকটি মানুষ ইমানদার, আমি কাফেরদের কথা বলছি না, কোনো বেঈমানের সাথে Allah র সাথে কি হবে না? সাক্ষাৎ হবে না। কিয়ামতের ময়দানে Allah রাব্বুল আলামিন দুটা ভাগ করবেন, বেঈমান এবং কি মুমিন। বেঈমান বিনা হিসাবে কি জাহান্নাম, এদের সাথে Allah র কোনো কি হবে না। খুব খেয়াল করেন, বেঈমানের সাথে Allah র সাথে কিয়ামতের ময়দানে কোনো সাক্ষাৎ হবে না। Allah র সাথে কিয়ামতের ময়দানে সাক্ষাৎ হবে কাদের? মুমিনদের, ইমানদারের Allah পাকের সাথে সাক্ষাৎ হবে। আর সাক্ষাৎ যখন হবে, যখন Allah র সাথে কি হবে? দিদার হবে। প্রত্যেকটি মানুষের সাথে, প্রত্যেকটি মুমিনের সাথে Allah র সাথে আলাদা আলাদা দিদার হবে, একসাথে না।
বুঝেন নাই? Allah আপনার সাথে সাক্ষাৎ করবেন, আপনি Allah র সাথে সাক্ষাৎ করবেন একা একা, প্রত্যেকটি মানুষ। এই জন্য এটাকে বলে নাজওয়া। এটাকে কি বলে? নাজওয়া, Allah র দিদার। ডাইরেক্ট Allah র সামনে যখন আপনি যাবেন, একটা পর্দা ঢেলে দেওয়া হবে আপনার সামনে, আপনার পিছনে একটা পর্দা ঢেলে দেবে। থাকবে কে পর্দার ভিতরে? Allah এবং আপনি, আমি, আপনারা সবাই মুমিনরা থাকবে। Allah ডাইরেক্ট আপনার সাথে কথা বলবেন। এটাকে বলে নাজওয়া। Allah রাব্বুল আলামিন যখন Allah র সাথে আমি আর Allah, আর কেউ থাকবেন না, আপনি আর Allah, আর কেউ থাকবেন না, Allah পুরা মেমোরি খুলে দেবেন, পুরা মেমোরি খুলে এইভাবে ধরবেন। Allah বলবেন, দেখো বান্দা, অমুক দিন অমুক তারিখে বুদ্ধিজীবীর অমুক এলাকায় এই গুনাহটা তুমি করছিলা। বান্দা বলবে, Allah করছি, Allah আমি তো তওবা করছি, এটা তো তুমি ডিলিট করে দিয়েছ। হ্যাঁ ডিলিট করে দিয়েছি, তোমাকে একটু স্মরণ করে দিচ্ছি আর কি। সুবহানাল্লাহ। Allah র সাথে কার কার নাজওয়া হওয়াটা পছন্দ করেন? Allah র সাথে কে কে সাক্ষাৎ করবেন ইনশাআল্লাহ? তাহলে ঈমান নিয়ে যেতে হবে। কি নিয়ে যেতে হবে? ঈমান নিয়ে যেতে হবে। যা হোক, এটা ভিন্ন জিনিস। আমার বলার উদ্দেশ্য হলো, প্রতিটি মানুষকে Allah পাক রব্বুল আলামিন মেমোরি দিয়েছেন, একটা সিসি ক্যামেরা দিয়েছেন। আপনি আমি যা কিছু করি 24 ঘন্টা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, ঘুমের মধ্যে যা কিছু করি সবটা সিসি ক্যামেরায় Allah আবদ্ধ হয়ে যাচ্ছি আমরা। সিসি ক্যামেরা পাঁচটা কি কি জানেন? আমি অনেক বলেছি। সূরা ইয়াসিনের মধ্যে Allah সিসি ক্যামেরা তিনটার কথা বলেছেন। আরেকটা সূরার মধ্যে Allah রাব্বুল আলামিন সিসি ক্যামেরা দুইটার কথা বলেছেন। সূরা ইয়াসিনের মধ্যে Allah পাক রব্বুল আলামিন যে সিসি ক্যামেরার কথা বলেছেন সেটা আপনারা অনেকেই জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Allah বলেন, কিয়ামতের ময়দানে মানুষকে বলবে, Allah বলবে, এই তুই এই গুনাহটা করেছিস? মুখ সঙ্গে সঙ্গে বলবে, না Allah করি নাই, মিথ্যা কথা বলবে। Allah মুখের মধ্যে তালা লাগিয়ে দেবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের ময়দানে তোমাদের মুখে Allah মোহর মেরে দিবেন, তালা লাগিয়ে দিবেন, মুখ কথা বলবে না। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখে তালা লাগিয়ে কুলুপ লাগিয়ে দিবেন Allah. ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, কথা বলবে কে? হাত, হাত কথা বলবে। এক নম্বর সিসি ক্যামেরা হাত। কি হাত কি? আরে বেশ, আপনি মনে করেন হাত আমার আয়ত্তে, আমি যেটা করি হাত সেটা করে না, হাতের নিজস্ব একটা ক্ষমতা আছে। হাত কথা বলবে, আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার বিরুদ্ধে কথা বলবে। আপনিই দেখবেন আপনার হাত আপনার বিরুদ্ধে কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আপনার হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, আপনার পা সাক্ষী দিবে। পা দ্বিতীয় নম্বর সিসি ক্যামেরা, বুঝতেছেন? এক নম্বর কি? মুখ, দুই নম্বর হাত, তিন নম্বর পাও। পাও সাক্ষী দিবে আপনি কোন কোন জায়গায় অন্যায় করার জন্য গিয়েছেন। হাত সাক্ষী দিবে আপনি কোন কোন অন্যায় কাজ আপনার এই হাত দিয়ে ধরেছেন। তারপরে Allah রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন যে তোমাদের চামড়া তোমাদের বিপক্ষে সাক্ষী দিবে। চামড়া তৃতীয় নম্বর কে? চতুর্থ নম্বর সিসি ক্যামেরা। তারপরে Allah রাব্বুল আলামিন বলেন তোমাদের কান, তোমাদের কান তোমাদের বিপক্ষে সাক্ষী দিবে। কটা হলো? পাঁচটা। মুখ, হাত, পাও, চামড়া, কান। এই 5টি সিসি ক্যামেরা কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আর সিসি ক্যামেরা যা কিছু আছে Allah বলবে, আচ্ছা তুমি যে সাক্ষী দিছো এটা কোথায় জমা আছে? তো Allah মেমোরিতে জমা আছে, মেমোরিতে জমা আছে। Allah রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত গুনাহ থেকে বেঁচে দুনিয়ার জীবন যাপন করার তৌফিক দান করুন।